নাজনীন মুন্নী স্বনামধন্য সাংবাদিক এবং উপস্থাপক। মাঠের সাংবাদিকরাও যে উপস্থাপক হিসেবে সফল হতে পারেন তিনি তার অন্যতম উদাহরণ। সাংবাদিকতা, সম্পাদনা আর উপস্থাপনা সমানভাবে করছেন তিনি। সরকার সমর্থক হিসেবে পরিচিত বেসরকারি টেলিভিশন চ্যানেল ৭১-এ কাজ করেন নাজনীন মুন্নী। ওই চ্যানেলের একজন সুপরিচিত সাংবাদিক ও উপস্থাপক তিনি। ফেব্রুয়ারি ৬ তারিখে নিজের ফেসবুক পেজে তার ভুয়া ভিডিও ছড়ানো নিয়ে একটা স্ট্যাটাস দেন এই নারী সাংবাদিক। এই ভুয়া ভিডিও ছড়ানোর অভিযোগে তিনি গুলশান থানায় একটি মামলা দায়ের করেছিলেন। এরপর পুলিশ দুজনকে আটক করেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গুলশান জোনের উপকমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান সাংবাদিকদের জানান, যাদের আটক করা হয়েছে তাদের রাজনৈতিক পরিচয় রয়েছে এবং তারা সরকার বিরোধী রাজনৈতিক দল ও সংগঠনের সাথে জড়িত। তাদের নেতাদের নির্দেশেই এই কাজ করেছে তারা। সাংবাদিক নাজনীন মুন্নী বলছেন, তার নামে ভুয়া ভিডিও ছড়িয়ে দেওয়ার বিষয়টি তার মধ্যে তীব্র মানসিক চাপ তৈরি করেছে। সেজন্য তিনি জানতে চান এর সাথে কারা জড়িত। কে বিশ্বাস করলো আর কে বিশ্বাস করলো না তার চেয়েও বেশি মনে হচ্ছিল যে এই ঘটনা কে ঘটাচ্ছে, আমার তাকে দেখতে হবে। নাজনীন মুন্নী বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে টার্গেট করা হয়েছে, পুলিশও তাই মনে করছে। অনলাইনে বুলিংয়ে হয়রানি তার জন্য নতুন কিছু নয়, কিন্তু এবার তিনি যে পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তা সীমা ছাড়িয়ে গেছে। অন্য একটি অশ্লীল ভিডিওতে তার নাম ব্যবহার করে চালিয়ে দেওয়া হচ্ছে। নাজনীন মুন্নী মনে করেন তার পেশার কারণেই তিনি এ ধরনের হেনস্থার শিকার হচ্ছেন। আমি যে টেলিভিশন চ্যানেলে কাজ করি সেটি এক ধরনের রাজনৈতিক পরিচয় আছে। সবাই মনে করে যে এটা আসলে সরকারের মুখপাত্র হিসেবে কাজ করে বা সরকারের পক্ষ হয়ে কাজ করে। সেদিক থেকে আমরা সবসময় তোপের মুখে থাকি বিরোধী রাজনৈতিক দলগুলোর। মুন্নী বলেন, আমার একটা নিজের অফিসিয়াল পেজ আছে, সেখানে আমার কিছু ফলোয়ার এসে নক দেওয়া শুরু করলেন যে আপু আপনার নামে একটা ভিডিও ছড়ানো হচ্ছে, আপনি জানেন কিনা। এক ফলোয়ার তখন আমাকে ইনবক্সে ভিডিওটা পাঠালেন। বিষয়টি আমার জন্য খুবই শকিং ছিল, খুবই শকিং।